জীবনের লক্ষ্য নির্ধারণ করে দাও। ছেলেকে মোটরসাইকেল নয় জীবন দাও, মেয়েকে মোবাইল নয় সংস্কার দাও, তবে তোমার সংসার সুখের হবে, না হলে হবে না। কেন মনে রাখবেন, তুমি তোমার মেয়েকে যে বাড়িতে বিয়ে দিয়েছ, তুমি তোমার মেয়ের মা হয়ে লোকে পাড়ার কাছে ঘুরে ঘুরে বলছো আমার মেয়ে আমার জামাইকে একবার হাতে করে নিয়েছে। কার মেয়ে দেখতে হবে না? হ্যাঁ, আর তোমার ছেলের বিয়ে দিয়েছ, তোমার বৌমার কথায় তোমার ছেলে উঠে আর বসে, তুমি পাড়ার লোকের কাছে বৌমার নামে নিন্দা করে বেড়াও, আমার ছেলেটা বৌমার গোলাম হয়ে গেছে। আহা, তোমার মেয়ে যখন তোমার জামাইকে বশ করলো তোমার খুব আনন্দ, আর তোমার ছেলে যখন তোমার বৌমার বশ হলো তোমার খুব দুঃখ। এ করলে চলবে না। তুমি গাছ যখন লাগিয়েছ ফল তোমায় নিতে হবে। মনে রাখবেন, আম গাছ লাগালে ফলের লোক নেওয়া আছে, পেয়ারা গাছ লাগালে লোক পাবেন, জীবনে পাপ গাছ লাগালে সেই লোক পাবেন না। পাপ করলে রাশি রাশি ভোগ করে কি মাসি পিসি, কেউ নেবে না। গায়ে যদি ফোড়া হয়, বাড়ির বাবা মা বা দাদা ভাই বোন সবাই বলে কষ্ট হচ্ছে, একটু সহ্য কর, আর এই তো আজকে রাত্রিটা পেরিয়ে গেলেই সকালে সুস্থ হয়ে যাবে। সবাই নাক ডেকে ঘুমোচ্ছে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, আমার ঘুম নেই, ফোড়া টনটন করতেছি। আমি রাত্রেবেলা শুয়ে চিন্তা করলাম, সবাই শুধু উহু আহা করবে, ব্যথাটা আমাকেই নিতে হবে। তাই জীবনে যে কর্মই করুন, এমন কর্ম করবেন না তাতে ব্যথাটা আপনাকে নিতে হয়। দস্যু রত্নাকরকে নারদ মুনি এই কথাটাই বলেছিল, তুমি সবার জন্য অন্যায় করছো, কেউ তোমার পাপ নেবে রত্নাকর, তোমার পাপ তোমাকেই বহন করতে হবে। মনে রাখবেন, জগতে যা কিছু করবেন সব কিছুর মূলে ঈশ্বরকে সঙ্গে রাখবেন। যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, যেদিন মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। স্বামী দরজাটা খুলে দিয়েছে, হাতে প্রসাদটা দিয়েছে। শিলাবতী হাতে প্রসাদটা দেওয়া মাত্র শিলাবতীর স্বামী শিলাবতীকে বলছে, তোমায় একটা কথা বলবো। কি কথা জানো তো? আগামীকাল সকালবেলায় আমি গয়া যুদ্ধে যাত্রা করব। না, ছুটে গিয়ে শিলাবতী স্বামীর পাটা জড়িয়ে ধরল, অগ্নি সাক্ষী করে সাত পাক ঘুরে, তুমি আমাকে তোমার স্ত্রী বলে গ্রহণ করেছ, তোমার ঔরসে আমি নয় মাসের সন্তান সম্ভবা মা, এই অবস্থায় তুমি কোথায় যাবে? ভক্তমণ্ডলী মায়েরা, আগেকার দিনে নিয়ম ছিল মাতৃগর্ভের সন্তান থাকলে সেই মায়ের স্বামীকে কোনো জীব হত্যা করতে দেওয়া হতো না।
যার জন্যে সে সময়কার দিনে সন্তানরা এত বলবান হয়েছে, এত খ্যাতনামা হয়েছে। মনে রাখবেন, জগতে যত ভালো সন্তানকে দেখছেন আপনারা, সমস্ত ভালো সন্তানের মূলে একটা করে ভালো মা আছে, লিখে মিলিয়ে নেন। কৌশল্যার মতো মা ছিল বলে ছেলেটা রামচন্দ্র হলো,
রামচন্দ্র হলো,
দেবকীর মতো মা ছিল বলে ছেলেটা কৃষ্ণ হয়েছে,
কৃষ্ণ হয়েছে,
শচী মায়ের মতো মা ছিল বলে ছেলেটা মহাপ্রভু হলো।
মহাপ্রভু হলো।
যত জায়গায় ভালো মা, অত জায়গায় ভালো ছেলে। হিরণ্যকশিপু দৈত্য ছিল, ছেলেটা প্রহ্লাদ হয়ে গেল। কেন? মা কয়াধুটা বড্ড ভালো ছিল। রাবণের বাবা বিশ্বশ্রবা মুনি ছিল, ছেলেটা রাবণ হয়ে গেল। মা নিকষাটা বড্ড খারাপ ছিল। প্রভাবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা সুভাষচন্দ্র বসু হয়েছে। সারদা দেবীর মতো মা ছিল বলে ছেলেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ হয়েছে। ভগবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা বিদ্যাসাগর হয়েছে। আর আহিরিনী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা আলামোহন দাস হয়েছে, যার নামে দাসনগর নামটা হয়ে গেছে। মায়ের দিকে তাকিয়ে দেখবে, আহিরিনী দেবী নিজে ঘুঁটে কুড়িয়ে গোবর দিয়ে সেই ঘুঁটে বাজারে বিক্রি করে ছেলেকে বড় করেছেন। কথা দিয়েছিলেন, তোর মা অসৎ পথে যায়নি, তুই আমায় কথা দে, জগতের সৎ মানুষের জন্য কর্ম করবি। এমন জায়গায় দাঁড়িয়ে গেছে ছেলেটা, তার নামে একটা নগরের নাম হয়ে গেছে দাসনগর। মাকে অনেকটা ভালো হতে হবে, তবে সন্তানটা ভালো হবে। হ্যাঁ, একাদশীর দিন মা তার ছেলেকে ডিম ভাজা করে খাওয়াচ্ছে। দাদু বলছে, বৌমা আজকে একাদশী, আজকের দিনে ছেলেটাকে ডিম ভাজা করে খাওয়ালে। এখন ছেলে তো বিপদে পড়ে গেছে, মানে ডিম ভাজার লোভটাও ছাড়তে পারছে না, মুখের কাছে নিয়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, কি করবো, খাবো না ফেলে দেবো? হ্যাঁ, মা আবার তার ছেলেকে সাহস যোগায়, কি বলে জানেন? ও না জেনে খেলে কিছু হবে না, খেয়ে নি দেখিনি। এ ভগবান যেন মাসির ছেলে হয় আর কি, না জেনে খেলে কিছু হবে নি, না জেনে আগুনে হাত দিলে আগুন তোমাকে পোড়াবে না, পুড়িয়ে ছারখার করে দেবে, আগুন নিয়ে খেলা করবে না। সব সময় মনে রাখবে, এই বাঙালি লুঙ্গি পরে কিসের জন্যে? লুঙ্গি বাঙালি পরবে না, লুঙ্গি হাসেম মিয়া পরবে প্রতি শুক্রবার। বাঙালি ধুতি পরবে, ধুতি পরতে কষ্ট হলে ধুতিটাকে লুঙ্গির মতো দুপাট করে পরবে, তবে লুঙ্গি নয়। তাও যদি কষ্ট হয় ওই বারো মুন্ডা, চোদ্দ মুন্ডা, ষোলো মুন্ডা, কিসব মুন্ডা ফুন্ডা আছে ওই সব পরবে, লুঙ্গি পরবে না। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা করে শোভা আছে। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা নদী আর শোভা ঘোড়া, গ্রামের শোভা বাড়ি আর রাস্তার শোভা গাড়ি, মুসলমানের শোভা তার বড় বড় দাড়ি। এই যে হ্যাঁ, বাঙালি হিন্দুরা সংসারে পড়ে ভোগ করে কত জ্বালা, তবু তারা গলায় পরে না দুফের তুলসীর মালা। মালা পরবেন সবাই, সকলে মালা পরবেন। লোকে আবার অজুহাত দেয়, কৃষ্ণবাবু আমি যে মাছ খাই, খাও, যা ভালো লাগে তাই খাও, মালা পরবে। তবে যারা আমিষ খাচ্ছেন মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পরবেন, আর যারা নিরামিষ সেবা করে কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে। আমি কেন পড়তে বলছি জানেন? লাইনে দাঁড়ান তবে তো ডাক পাবেন। আগে দাঁড় করিয়ে দিতে হবে, তারপর তো নিয়ম কানুন যা আছে একটা একটা করে। আরে আমার তুলসী দেবীর যদি কৃপা থাকে না, তোমার সব ছেড়ে যাবে, তুমি একদিন তার পথে ঠিক ফিরে আসবে। মনে রাখবেন, মালা সকলে পড়বেন। শিলাবতী নিজের স্বামীর চরণটা জড়িয়ে ধরেছে, তোমায় আমি যুদ্ধে যেতে দেব না। যেই বলল, স্বামী সঙ্গে সঙ্গে বলে উঠছে, শোনো, আমি সাত দিনের মধ্যে যুদ্ধ থেকে ফিরে আসব, আর ফিরে আসতে গিয়ে যদি আমার মৃত্যু হয় আমি জীব হত্যা করব না, আমি জীব হত্যা করব না, আমি জীব হত্যা করব না। সারা রাত ধরে নিজের স্ত্রীকে বুঝিয়ে দিয়ে পরের দিন সকালে স্বামী যুদ্ধে চলে গেছে। একদিন দুদিন করে সাত দিন কেটে গিয়েছে। আট দিনের দিন সকালবেলায় মা শিলাবতী অন্ন ব্যঞ্জন রান্না করে গোবিন্দকে ভোগ দিয়ে বসে আছে। স্বামী এলে একসঙ্গে প্রসাদ পাবে, স্বামী আসেনি। সন্ধ্যাবেলায় মা তুলসী তলায় প্রদীপটা নিয়ে দিতে যাচ্ছে, স্বামী আসবে তো, স্বামীর মঙ্গল কামনায় ভগবানের মন্দিরে প্রদীপটা দিতে যায়। সাঁঝের বেলায় তুলসী তলায় প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে স্বামীর ছবি আঁকে।
সাজের বেলা
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
তুলসী তলা প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
সাঁঝের বেলায় তুলসী তলায় প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
সাজের বেলা
নিতাই গৌর হরিবল।
তুলসী তলা প্রদীপ লগে হাতে, শিলাবতী মনে মনে প্রভার চাবে আঁকে।
দয়াময় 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 দয়াময়।
দয়া
সন্ধ্যাবেলায় মা যখন তুলসী তলায় প্রদীপটা নিয়ে দিতে গেল, মায়ের হাত থেকে সন্ধ্যা প্রদীপটা মাটিতে পড়ে গেল। অমঙ্গলের চিহ্ন প্রকাশ হয়েছে। পাড়ার লোক খবর দিয়ে গেল, মা আর সাত দিনের গয়া যুদ্ধে তোমার স্বামী তোমায় ছেড়ে সারা জীবনের মতো বিদায় নিয়েছে। মা গিয়ে ভগবানের মন্দিরে ভগবানের চরণটা জড়িয়ে ধরেছে, আমি কোনোদিন তোমার সেবায় ত্রুটি করি নাই, আমি কোনোদিন তোমার অযত্ন করি নাই, নিজে না খেয়ে থেকেছি কিন্তু তোমার সেবার বিঘাত ব্যাঘাত করি নাই, তোমায় সাজিয়েছি, তোমায় যত্ন করেছি, তার পরিণাম কি আমার এই হলো? আমার স্বামী আমায় ছেড়ে চলে গেল, আমি কার কাছে যাব? গর্ভের সন্তানটাকে নিয়ে আমি কোথায় যাব? কে আমায় কে আমায় অন্ন দেবে, কে আমায় বস্ত্র দেবে, কে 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 আমায় আশ্রয় দেবে, আমায় বলো। পাড়ার লোকেরা এসে মাকে বলল, মা এই জগতে যার কেউ নেই তার নাকি ভগবান আছে। আজ থেকে যেখানে কীর্তন হবে, যেখানে ভগবানের নাম হবে, তুমি শুনতে যাবে, সে তোমায় পথ দেখাবে। একদিনকে পাড়ায় মা কীর্তন শুনতে গিয়েছে, আর কীর্তন শুনতে গিয়ে শুনছে আষাঢ় মাসে জগন্নাথ দেবের রথের উপরে কেউ যদি জগন্নাথ দেবকে দর্শন করে, সে তার মৃত্যুর পরে জগন্নাথ দেবের চরণে ঠাঁই পায়। হ্যাঁ, পাড়ার লোকদের সঙ্গে করে মা জগন্নাথ দর্শনে যাচ্ছে। হ্যাঁ, পাড়ার লোকেরা বলছে, জানো মা তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু যদি পথে কোনো বিপদ হয় সে দায়িত্ব আমরা নেব না। মনে রাখবেন, সুখের দিনে অনেক বন্ধু পাওয়া যায়, বিপদের দিনে বন্ধু পাওয়া বড় দায়। বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে তো প্রকৃত বন্ধু বলে বলা হয়। বিপদের দিনে যে পাশে দাঁড়ায় তাকে বলে বন্ধু। বিপদের দিনে নিজের পকেটের পয়সা দিয়ে যে আপনার উপকার করে ওকে বলে বান্ধব। আপনার সঙ্গে যদি তার আত্মার মিল হয়ে যায় তাকে বলে আত্মীয়। আত্মীয় যদি আপনাকে পরমাত্মার পথে নিয়ে যায় তাকে বলে পরমাত্মীয়। আর যে লোকগুলো ছ মাসে ন মাসে করে এসে আপনার বাড়িতে পোলট্রি মুরগি খেয়ে আপনার বদনাম করে যায় ওকে বলে কুটুম। ওরা আপনারই খাবে আবার আপনারই নিন্দা করে যাবে।
হ্যাঁ, পাড়ার লোকদের সঙ্গে করে মা জগন্নাথ দর্শনে যাচ্ছে। জগন্নাথ দেবকে বলছে, প্রভু তুমি আমায় রক্ষা করবে, আমার নিজের ভার আমি তোমায় দিয়ে দিলাম। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে। আচ্ছা, যখন ডাক্তারের কাছে যান, ডাক্তারবাবু জ্বর হয়েছে, একটা ওষুধ দেন তো। ডাক্তার যে ওষুধটা লিখে দেয় ওটা বিশ্বাস করে তো কিনে এনে খান। কোনোদিনও ডাক্তারকে জিজ্ঞাসা করেছেন, ডাক্তারবাবু যে ওষুধটা দিলেন এটা কি দিয়ে তৈরি, এতে রোগ সারবে তো? বলি না কিন্তু। তাহলে ডাক্তারের উপরে বিশ্বাস করতে পারেন আর ভগবানের উপরে বিশ্বাস করতে পারেন না। ডাক্তার আমার জ্বরটা সারিয়ে দেবে, তার উপরে বিশ্বাস করলে সে আমার ভব রোগটা সারিয়ে দেবে।
হরি বল।
বিশ্বাস আমাদের নাই, যার জন্য আমাদের ব্যাধিরও মুক্তি নাই। মা যাচ্ছে জগন্নাথ দর্শনে, পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি
পথ চলিতে আর বলিতে,
বাহু তুলে বলো প্রেম সে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
তুমি
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ না মধুর না হরি না,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
তুমি কৃষ্ণ না মধুর না হরি না,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী, সম্মুখে।
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী,
ওগো সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে তার নাম, কভু বিপদে তার নাম।
পথ চলিতে আর বলিতে,
হরি হরি বল, হরি হরি বল।
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ কৃষ্ণ মধুর নাম গহনা গহনা গাহরি হরি
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাও হরি নাম, কৃষ্ণ হরি নাম গাবো না গারি আর
হরি হরি বল, হরি বল। কৃষ্ণ নাম
কৃষ্ণ
মধুর নাম
মধুর নাম
গাহরি জঙ্গলের মধ্যে দিয়ে চলতে গিয়ে মা শিলাবতী পাথরের ঢিপিতে উচুট খেয়ে আছাড় খেয়ে মাটিতে পড়ে গেল, অচৈতন্য হয়ে গেল। সবাই মাকে ফেলে দিয়ে পালিয়ে গেল। চলো ভাই, ও যদি মরে যায় বাকি লোকেরা আমাদের ধরবে। সবাই মাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে। অনেকক্ষণ পর মায়ের যখন জ্ঞান ফিরল, মা দেখলো একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। মায়ের মনে যত কষ্ট থাক, সন্তানের মুখ দেখার পর মা সব দুঃখ ভুলে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে। পিতামাতার মৃত্যুর পরে পিতামাতাকে পিণ্ড দান করে পুত নামক নরক থেকে উদ্ধার করে বলে সন্তানকে বলে পুত্র। গোস্বামী তুলসীদাসজি বলছেন, এক দ্বার সে বাহার হতা है पूत और मूत, जो भजे হরি ও है पूत, जो বিনা ভজে হরি ও है मूत। মাতৃগর্ভের একই দরজা দিয়ে পুত্র এবং মূত্র বাহির হয়। যেটা হরিভজন করে ওটা পুত্র, যেটা হরিভজন করে না ওটা মূত্রের সমতুল্য, কোনো দাম নেই ওটার। সবাই যে কীর্তন গাইবে, সবাই যে ভগবানের নাম বলবে, সে কথা তো বলা নেই। ভগবানের নাম শুনতে ক্ষতি কোথায়? যদি কেউ বলতেও না পারে, যদি কেউ শুনতেও না পায়, তাহলে তার নামটা ভালোবাসতে ক্ষতি কোথায়? একটা মুসলমান আরেকটা মুসলমানকে দেখলে বলে সালাম আলাইকুম, ও ঘুরে বলে ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আর একটা বৈষ্ণবকে দেখলে আরেকটা লোক তাকে ডেকে বলে কি ব্যাপার, কে শুরু করে দিয়েছ? নিজেদের অসম্মান নিজে করলাম, নিজেদেরকে নিচু নিজেরা করলাম, এতে অন্য কারো ক্ষতি হলো না, নিজেদের পায়ের তলা থেকে মাটিটা সরে চলে গেল। সৈন্য দরকার হয় দেশ রক্ষার জন্যে, সাধু দরকার হয় সমাজ রক্ষার জন্যে। সৈন্যের যেমন দরকার আছে, সাধুরও তেমন দরকার আছে। ভক্তমণ্ডলী মায়েরা, মা গিয়ে ছেলেটাকে কোলে নিয়ে, মায়ের মনে আনন্দ হবে কি আরো রাগ হয়ে গেল। ছেলেটাকে কোলে নিয়ে বলছে, এমন একটা সন্তানের জন্ম দিলাম যে জন্মাবার আগে আমার স্বামীকে মেরে ফেললো, জন্মাবার পরে আমার জগন্নাথ দর্শনে বাধা দিল, তোকে আমি আমার সঙ্গে নেব না, ছুড়ে দিল। মা যেই সন্তানটাকে ছুড়ে দিয়েছে, ভগবান ছুটে গিয়ে কোল পেতে কোলে নিয়ে নিয়েছে। রাখে হরি,
মারে কে,
আর যাকে মারবে হরি।
বাঁচাবে কে?
ভগবান জানে ও তো আমারই ভক্ত, ওকে আমাকে বাঁচাতে হবে, আমি না রক্ষা করলে কে ওকে রক্ষা করবে? হ্যাঁ, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
হ্যাঁ, জানেন তো অনেক ছেলে না আমায় দেখলে টোন টিটকিরি কাটে, হরি বল কাকা ভালো আছেন তো? আমাকে কাকা বলছে। আচ্ছা বলছে বল। আমি তবু মনে মনে একটা জিনিস বুঝি, কি জানেন, এই যে আমাকে দেখে অবহেলা করে যে হরি বল বলেছে, হরে কৃষ্ণ বলেছে, এতেই হবে, এতেই হবে। শক্তিশালী ওষুধ ও না জেনে খেয়ে ফেলেছে, কাজ ওর হবেই। হ্যাঁ, আমার গুরুদেব বলতেন, জানিস কৃষ্ণ, মানুষের হাত দুটো, হ্যাঁ একটা হাত খারাপ হয়ে গেল না আরেকটা হাত দিয়ে কাজ করা যায়। পা দুটো, একটা পা খারাপ হয়ে গেলে আরেকটা পা দিয়ে চলতে পারবি, এক বগলে লাঠি নিয়ে নিবি। কি শোন, মনে রাখিস, কানও দুটো, একটা কান খারাপ হয়ে গেলে আরেকটা দিয়ে শুনিয়ে জীবনটা চালিয়ে নিতে পারবি। এই মুখ কটা রে? বললাম বাবা একটা। বলে যা তা ঢুকিয়ে নিস নি জানো, আবার কখনো বিষ ঢুকোস নি, অমৃত ঢুকোবি। একবার বিষ যদি চলে যায় আর বের করার জায়গা নেই, তোকে একবারে হরিবল হয়ে যেতে হবে। খুব সাবধান, মনে রাখবেন, জীবনে যা কিছু করছেন, যা কিছু চলছেন, ভাববেন শাস্ত্র যদি না পড়েন ধর্ম হারিয়ে ফেলবেন, অস্ত্র যদি না তোলেন রাষ্ট্র হারিয়ে ফেলবেন। তাই শাস্ত্র এবং অস্ত্র দুটোকেই সঙ্গে রাখতে হয়, প্রয়োজনে ব্যবহার করতে হয়। কাউকে যদি সাপে কামড় দিতে আসে, আমি কি আপনাদের শিখাবো নাকি, এই বৈষ্ণব কামড়াসনি, জয় নিতাই বল, খিচুড়ি খা, লুচি খা, ও শুনবে? ও শুনবে? পেটাও, আগুনের রেশ আর শত্রুর শেষ রাখবে না, রাখবে না। মনে রাখবেন, জগতে যা কিছু করছেন, যা কিছু চলছেন, সব তার ইচ্ছাতে। হ্যাঁ, মূর্খের তো কথায় কথায় দ্বন্দ্ব, পণ্ডিতের কথায় কথায় ছন্দ, সুন্দরী মেয়েদের কথায় কথায় হাসি, আর বৃদ্ধ লোকেদের কথায় কথায় কাশি, সব জায়গায়। হ্যাঁ, নিয়ে গিয়ে সম্মুখে দাঁড়িয়েছে, ভগবান ওকে কোল পেতে কোলে নিয়ে নিয়েছে। মা কি করছে, গায়ের জোরে উঠে চলে যাচ্ছে জগন্নাথ দেখতে যাওয়ার জন্য, পারলো না। ওই মন্দিরের জগন্নাথ রাখাল বালকের বেশ ধরে মায়ের সম্মুখে এসে দাঁড়িয়েছে। মা কোথায় যাচ্ছ? আচ্ছা, এতক্ষণ তো সবার সঙ্গে মা ছিল, গ্রামের লোকের সঙ্গে, ভগবান তো আসতে পারত, আসেনি কেন? অতি সন্ন্যাসে গাজন নষ্ট। যখন তীর্থে যাবেন না, বৃন্দাবনে যাবেন, নদিয়া যাবেন, পুরী যাবেন, নবদ্বীপ যাবেন, বেশি কতগুলো টেঙ্গু মেঙ্গুর সঙ্গে নিয়ে যাবেন না। বেশি পোটলা নিয়ে গেলে পোটলা হারিয়ে যাওয়ার ভয় আছে। কম নেন, তীর্থে যাবেন কম নেন, যখন হানিমুনে যাবেন বেশি করে নিয়ে যান, বেশি করে নিয়ে যান। কিন্তু মানুষ তো উল্টো, মানুষ যখন হানিমুনে যায় কম লোকে যায়, তীর্থে গেলে দল বেঁধে চলে যায়। এ বড় বিপদ, সব উল্টো পথে চলছি আমরা। হ্যাঁ, মনে রাখবেন, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, স্বয়ং জগন্নাথ রাখাল বালকের বেশ ধরে মায়ের হাত ধরে মাকে জগন্নাথ দেখাতে নিয়ে যাচ্ছে।
পুরী রথের সামনে গিয়ে ছেলে তার মাকে বলছে, মা ওই দেখো জগন্নাথ রথের উপরে বসে আছে। মা এত বোকা, হাতটা ছেড়ে দিয়েছে। খোকা কোথায় রে? এই খোকা, আর কি আছে? আর নেই, আর নেই। কোথায় গেল? ছিল মায়ের হাত ধরে। হাত নিতাই গৌর হরিবল। ছিল মায়ের হাত ধরে, সেই ছেলে গেল, সেই ছেলে গেল রথের উপরে।
অগ
নিতাই গৌর হরিবল।
তোমাকে আদি ধরে সেই ছেলে গেল রাতের উপরে।
বলি জয় জগন্নাথ নাম হইল,
অগ জয় জগন্নাথ নাম হইল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই হলো,
জয় জগন্নাথ নাম হল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই হলো,
ওগো জয় জগন্নাথ নাম হল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই হলো। এবার বদন ভরে হরি বল।
জয় জগন্নাথ নাম হলো, বদনে ভরে হরিবল, জয় জগন্নাথ নাম হলো, জয় জগন্নাথ নাম হলো, জয় জগন্নাথ নাম হলো।